আপনি কি ইউটিউব ব্যবহার করেন? তাহলে এই পাঁচটি সেটিং আপনার অবশ্যই জানা দরকার। ইউটিউবে কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে যা না জানলে আপনি অনেক দরকারি সুবিধা মিস করতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি সেরা সেটিং দেখিয়েছি যে যা আপনার ইউটিউব ব্যবহারকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সেটিংগুলো আপনার ইউটিউব এক্সপিরিয়েন্সকে আরও সহজ এবং সুবিধাজনক করে তুলবে। যারা ইউটিউবে নিয়মিত ভিডিও দেখেন বা কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য এই সেটিংগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন ফার্স্ট যে সেটিংটি আছে ইউটিউবে আপনাদের দেখিয়ে দিই। ইউটিউবে যাবেন, ইউটিউবে যাওয়ার পর আপনার চ্যানেলের উপর ট্যাপ করবেন। এখানে আপনার যে ইনকগনিটো মোডটা দেখতে পাচ্ছেন এটার কাজ হলো কি, যেমন আপনাদের দেখিয়ে দিই, এখানে সেটিংয়ের উপর ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজ অল হিস্ট্রি, এই অপশানে ট্যাপ করলে আপনার ইউটিউবে যা যা সার্চ করেন সেগুলো কিন্তু এখানে শো করবে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন আপনারা হিস্ট্রিতে আপনার ইউটিউবে যা যা সার্চ করেন সেগুলো কিন্তু এখানে সব হিস্ট্রি কিন্তু আপনারা এখানে চেক করে দেখতে পারেন। এবং আপনারা চান যে এটা ডিলিট করতে, তাহলে ডিলিটের অপশানে ট্যাপ করে অল টাইম ডিলিট এই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে ডিলিটের উপর ট্যাপ করবেন, তাহলে দেখবেন আপনার যত হিস্ট্রি আছে সব কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। কিছু সার্চ করবেন, চান যে অন্য কেউ না দেখুক বা আপনার সেই হিস্ট্রিটা না শো করুক, তাহলে কিন্তু আপনার এই যে টার্ন অন ইনকগনিটো মোড এটা আপনার ট্যাপ করলে আপনার কিন্তু এই যে ইনকগনিটো মোড কিন্তু অন হয়ে যাবে এবং আপনারা কিন্তু দেখবেন এখানে কোনো হিস্ট্রি কিন্তু সেভ হবে না। ঠিক আছে, এবার আপনারা যদি চান এটা অফ করতে, তাহলে এই যে টার্ন অফ ইনকগনিটো মোড এই অপশানে ট্যাপ করবেন, তাহলে দেখবেন যে আপনার ইনকগনিটো মোড কিন্তু অফ হয়ে যাবে। দ্বিতীয় যে ট্রিক্সটি আছে, আপনার ইউটিউবে চলে যাবেন, যাওয়ার পর আপনারা কিভাবে আপনার অটো প্লে বন্ধ করবেন। দেখুন আপনাদের প্রথমে দেখিয়ে দিই, এখানে আমি সাবস্ক্রাইবে চলে যাবো, যাওয়ার পর আমি যে কোনো একটি একটা ফোন ওপেন করলাম।
सैमसंग ने लॉन्च कर दिया आपने।
আপনারা এখানে দেখবেন যখন লাস্টের ভিডিওতে চলে যাবেন, এখান থেকে লাস্টের ভিডিওতে যা
आपको गैलेक्सी फिफ्टी सिक्स फाइव जी
এই ভিডিওটা আপনার কীভাবে বন্ধ করবেন প্রথমে আপনাদের দেখিয়ে দিই। এই যে অটো প্লে বন্ধ করার জন্য আপনার প্রথমে প্রোফাইলের উপর ট্যাপ করবেন, ট্যাপ করার পর সেটিংয়ের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লেব্যাক, এই প্লেব্যাকের উপর ট্যাপ করে অটো প্লে নেক্সট ভিডিও এই অপশানটা আপনারা এনেবল করা থাকলে আপনারা ডিসেবল করে দেবেন, তাহলে কিন্তু আপনার যে অটো প্লেব্যাক এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং আপনারা যখন কোনো ভিডিও দেখবেন ওখানে আপনার টাইমিং দেখাবে, তারপর কিন্তু আপনারা যদি ট্যাপ করেন তবেই কিন্তু আপনার ভিডিওটা প্লে হবে। থার্ড যে ট্রিক্সটি আছে, আপনার যে কোনো লং ভিডিও বা অ্যানিমেশন মুভি বা ওয়েব সিরিজ দেখতে চান কিন্তু আপনার চান যে কিছু স্পিড বাড়ানো, জাস্ট আপনারা কি করবেন, যে কোনো লং মুভি বা ওয়েব সিরিজের উপর ট্যাপ করবেন। যেমন আমি এই
अपने सारी पुराने फोन्स कबाड़ी वाले के हाथ सौंप ही चुका था।
আপনারা পজ করে রেখে দেবেন। এরপর আপনারা কি করবেন, এই সেটিংয়ের উপর ট্যাপ করবেন, ঠিক আছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্লেব্যাক স্পিড লেখা আছে, এই অপশানে ট্যাপ করে আপনারা কিন্তু এখান থেকে আপনার মতন কাস্টমাইজ করে দেখতে পারেন, যেমন আপনার স্পিড পছন্দ হয় সেরকমভাবে আপনারা এখান থেকে কাস্টমাইজ করে এখানে ট্যাপ করবেন। জাস্ট ট্যাপ করার পর
तभी मेरे फोन में एक सिस्टम अपडेट का नोटिफिकेशन आया और ये ना ऑफिशियल लेटेस्ट अपडेट डेटा है जो कि इस पांच साल पुराने फोन में भी सपोर्ट कर रहा है। इस जरिए फिक्स है ना, मैंने मेरे सारे नए पुराने ऑफिशियल लेटेस्ट एंड्रॉइड फोर्टीन में अपडेट कर दिया है, जिससे इन पुराने फोन में भी लेटेस्ट एंड्रॉइड अपडेट के super smooth and unique U I features से नई जान आ चुकी है। अब भी बिना किसी कस्टम रिकवरी या
যে ট্রিক্সটি আছে, আপনার মোবাইলে এক জিবি বা দুই জিবি করে নেট দেয়, আপনারা চান যে যে কোনো ভিডিও আপনারা খুব সহজে দেখতে পারবেন এবং আপনারা চান যে আপনার মোবাইলের নেটটা খুব খরচ কম হোক,
अपनी गंदी सी लो क्वालिटी फोटोज को ऐसे हाई पॉइंट।
ট্যাপ করবেন। এরপর আপনার সেটিংয়ের উপর ট্যাপ করে নিচে স্ক্রল করবেন, ঠিক আছে। নিচে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাটা সেভিং, ডাটা সেভিংয়ের উপর ট্যাপ করে আপনারা এখানে কি করবেন, উপরে ডাটা সেভিং মোডের উপর ট্যাপ করবেন, তাহলে দেখবেন আপনার কিন্তু সব কিছু এখানে অন হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার অন করে আপনারা কিন্তু যে কোনো ভিডিও খুব সহজে দেখতে পারবেন এবং আপনার মোবাইলের নেটও কিন্তু কম খরচ হবে। পর ফিফথ যে সেটিংটি আছে, আপনারা কিন্তু ইউটিউবের নোটিফিকেশান ইউটিউবের মাধ্যমে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এটা করার জন্য জাস্ট আপনারা কী করবেন, প্রোফাইলের উপর ট্যাপ করবেন, এরপর আপনার সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পর আপনারা কী করবেন, এখানে আপনারা চেক করে দেখবেন নোটিফিকেশান আছে, এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান লেখা, আপনারা এর উপর ট্যাপ করবেন এবং এখানে কিন্তু আপনারা যেসব নোটিফিকেশান আপনার দরকার সেগুলো আপনার এনেবল করে দেবেন। যেমন আপনার যদি যে কোনো ভিডিও আপনার শিডিউল করে রেখে দিয়েছেন, আপনার চান যে সেটা অন করতে, তাহলে আপনারা এটা এনেবল করে দেবেন। এখানে আপনারা কিন্তু অ্যাক্টিভিটি অন my channel, যারা যারা অ্যাক্টিভিটি আছে আপনার চ্যানেলে তাদের নোটিফিকেশান কিন্তু আপনার মোবাইলে শো করবে। কে কে সাবস্ক্রাইব করেছে তারাও কিন্তু এখানে আপনারা চান যে কে কে আপনার মোবাইলে সাবস্ক্রাইব করেছে তাদের নোটিফিকেশান কিন্তু আপনার মোবাইলে শো করবে, সেটাও কিন্তু আপনারা এখানে এনেবল করতে পারবেন। এবং এখানে আরও অনেক ধরনের সেটিং আছে, সেগুলো আপনার পছন্দ মতন কাস্টমাইজ করে নিয়ে আপনার নোটিফিকেশানটা আরও এঙ্গেজমেন্ট করতে পারবেন। সিক্স যে ট্রিক্সটি আছে, আপনারা কি করবেন, আপনার মোবাইলে যা যা আপনারা ইউটিউবে সার্চ করেন এখানে সেগুলো কিন্তু আপনার হিস্ট্রিতে থাকে। আপনারা চান যে সেগুলো ডিলিট করতে, ডিলিট করবেন কিভাবে, জাস্ট আপনার সেটিংয়ের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনারা দেখবেন ম্যানেজ অল হিস্ট্রি লেখা আছে, এই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর কিছুক্ষণ এখানে লোডিং নেবে। আপনারা যা যা হিস্ট্রি যা যা চেক করেছেন বা যা যা দেখেছেন আপনারা কিন্তু এখানে শো করবে। আবার চান যে আপনার এইগুলো ব্যক্তিগত তথ্য, আপনারা চান যে কাউকে না দেখুক বা কেউ না দেখুক, তাহলে আপনারা কিন্তু এই ডিলিট অপশানে ট্যাপ করে দেখতে পাচ্ছেন এখানে ডিলিট অল টাইম, এই ডিলিট অল টাইমের উপর ট্যাপ করলে এখানে যত হিস্ট্রি আছে সব কিন্তু এখানে ডিলিট হয়ে যাবে। আপনার ডিলিটের উপর ট্যাপ করবেন।
ট্যাপ করার পর গট ইটের উপর ট্যাপ করলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সব হিস্ট্রি কিন্তু এখানে ডিলিট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন এবং আপনার যে ব্যক্তিগত হিস্ট্রি সেগুলোও কিন্তু আপনারা সেভ করে রেখে দিতে পারবেন। এই গুরুত্বপূর্ণ সেটিংগুলো একেবারে সেট আপ করে নিলেই আজীবন কাজে লাগবে। তাই দেরি না করে এই ভিডিওটা দেখে আপনারা সব কিছু সেট আপ করে নিন। আর হ্যাঁ, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।